ঢালিউডের রাজরানী শাকিব বুবলী। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার কোনো কমতি নেই। কেননা দুজন দুজনের জায়গা থেকে দুজনেই সুপারস্টার। নায়ক হিসাবে এককভাবে রাজত্ব করে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঠিক একইভাবে বাংলা চলচ্চিত্রের নায়িকা হিসাবে এককভাবে রাজত্ব করে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। বর্তমানে বাংলা চলচ্চিত্রের সেরা অভিনেতা শাকিব খান এবং সেরা অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলী। আর তাই সোশ্যাল মিডিয়ার আলোচনায় উঠে এসেছে বাংলা চলচ্চিত্রের রাজরানী হচ্ছেন শাকিব বুবলী। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকার জন্য।